Hello everyone, welcome back to our channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো। আমি আজকে তোমাদের সাথে ছেচি শাকের রেসিপি নিয়ে এসেছি। এখানে আমি ছেচি শাক নিয়ে নিয়েছি, এটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি এই শাকগুলোকে ভালোভাবে কুচিয়ে নেব একদম মিহি করে। তো এই শাকটা যত সুন্দর কুচানো হবে এটা রান্নাটাও তত সুন্দরই হয়। আর এই শাকের রেসিপিটা এত অসাধারণ, গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে। তো আমার এখানে সব শাকগুলো কুচোনো হয়ে গেছে, আমি এটাকে একটা ঝুড়ির মধ্যে নিয়ে নেব। এখানে আমার সব শাক কুচোনো হয়ে গেছে। এখানে আমি মশলা নিয়েছি, একটা বড় সাইজের রসুন থেতো করে নিয়েছি, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দুটো শুকনো লঙ্কা, 4-5টা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এবার আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার সর্ষের তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি শুকনো লঙ্কাটা দিয়ে দেবো ফোড়ন। শুকনো লঙ্কাটা একটু ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে আগে থেকে থেতো করে নেওয়া রসুনটা দিয়ে দেব। রসুনটা দিয়ে এটাকে আমি একটুখানি ভেজে নেব। ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি কুচিয়ে রাখা পেঁয়াজটাও দিয়ে দেব আর কাঁচা লঙ্কা কুচিটাও এখানে আমি দিয়ে দেব। এবার আমি এই সব উপকরণগুলো আর একটু ভালোভাবে ভেজে নেব। একটু লাল লাল করে পেঁয়াজটা আমার ভেজে নিতে হবে। এখানে পেঁয়াজটা লাল লাল করে একটু ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে 1.5 চামচ পরিমাণ লবণ দিয়ে দেব। লবণটা দিয়ে আমি এটাকে আবারও একটু ভালোভাবে ভেজে নেব। ভালোভাবে ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে 1 চামচ হলুদ দিয়ে এটাকে মিক্স করে নেব। এবার আমি এর মধ্যে কুচিয়ে রাখা ছেচি শাকটাও দিয়ে দেব। এখানে আমি সব শাকটা দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে অল্প একটু জল দিয়ে দেবো, দিয়ে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা খুলে এটাকে আমি ভালোভাবে মিক্স করে নেব শাকের সঙ্গে। ভালোভাবে মিক্স করে নেওয়ার পর আমি এটাকে আবারও একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। এবার আমি ঢাকনাটা খুলে এটাকে ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, যাতে করে কড়াইয়ের নিচে না লেগে যায়। তো এইভাবেই শাকটা আমি একদম লো ফ্লেমে এইভাবেই ভাজা করব।
তো এর মধ্যে আমি হাফ চামচ চিনি দিয়ে দিয়েছি। চিনি দিয়ে এটাকে আমি ভালোভাবে মিক্স করে নেব। শাকটা আমি একদম লো ফ্লেমে ভাজা করব। এটাকে আমি মাঝে মাঝে একটু নাড়া দিতে হবে যাতে কড়াইয়ের নিচে না লেগে যায়। তো আমাদের শাক একদম রেডি। গরম ভাতের সঙ্গে ছেচি শাক খেতে খুবই ভালো লাগে। আপনারাও বাড়িতে এইভাবেই ছেচি শাক রেসিপি ট্রাই করে দেখবেন। আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন।